আজকে তোমাদের দেখাচ্ছি ব্লাউজের হুক ঘাট কীভাবে করে। আমরা তো ব্লাউজ নাইটি পরি, ব্লাউজের হুক ঘাটগুলো ঢিলা হয়ে থাকে, সেগুলোকেই ঠিকঠাক করে পরার জন্য আমরা কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। তোমরা তো জানোই আমি সেলাইয়ের কাজ করি। তো আজকে একটা দিদিভাই দিয়ে গেল একটা ব্লাউজ ফিটিংস করতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ব্লাউজের হুক কাট কীভাবে করতে হয়, কীভাবে আমরা করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে সাথেই থেকো। আমরা অনেকেই জানি না যে ব্লাউজের হুক ঘাট কীভাবে করতে হয়, আবার অনেকেই আমরা জানি। তো নতুন কাজ শিখতে তো ক্ষতি নাই, যারা জানে না তাদের জন্য আমি অবশ্যই এটা তুলে ধরেছি, তাদের দেখলে সুবিধা হবে বা বাড়িতে নিজেরাই করে নিতে পারবে। নতুন ব্লাউজ ফিটিংস করা বা হুক ঘাট করে নেওয়ার পরে পরলে খুব সুবিধা হয় বা দীর্ঘদিন সেটা টেকসই হয়। তো তোমরা দেখে নাও কিভাবে করছি। এটা প্রথমে ঘাট ধরেছি, মানে হুকের ঘর যে অনেকেই বলে। দেখো এটা এভাবে করলে ব্লাউজটা অনেক দিন পরা যায় বা ব্যবহার করা যায়। তোমরা যদি কেউ বুঝতে না পারো আমাকে কমেন্ট করো, আমি দ্বিতীয়বার আবার তোমাদের দেখিয়ে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। জানো তো বন্ধুরা, আজকে মা বাবার কথা খুব মনে পড়ছিল। ভিডিও করছিলাম আর তাদের কথা প্রচণ্ড মনে পড়ছিল। তারা যদি জানতো আমার ভিডিও করার কথা, তারা অবশ্যই খুশি হতো। ভালো লাগ বা না লাগুক তারা পুরোটাই দেখতো। যাকে সেসব আর বলে লাভ নেই। আজকে দেখো আমাদের গলিটা দিয়ে শুরু করলাম। আমাদের কাঁচা উঠোন তোমাদের তো দেখিয়েছিলাম, আর এটা রাস্তা, এটা গলি দিয়ে আমরা বাড়ির মধ্যে প্রবেশ করি। তারপরেই দেখো রান্নাতে চলে এসেছি। আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। মেয়ে মেয়ের টিউশন ছিল, তোমাদের দাদাভাইয়ের কাজে গেছে, তার জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। যে কাতল মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, কাতল মাছ আলু পটল দিয়ে করেছি আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি। খুব তাড়াহুড়োর কারণে দুটো কড়াইয়ে কিন্তু রান্না বসিয়েছি। বাজার একসঙ্গে নিয়ে এসেছিলো, আমি তুলতে পারিনি, তার জন্য রান্নার পরেই কিন্তু বাজারগুলো সব তুলে রেখেছি, কারণ বাজারগুলো তুলতেও সময় লাগে। তারপরে দেখো পুজোর বাসন বার করা হয়েছে, পুজোর বাসনগুলো মেজে নেওয়ার চেষ্টা করছি, কারণ সব সংসারে সব কাজই তো করতে হয় আমাদের। লাউ ঘন্টটা দেখো তৈরি করা হয়ে গেছে। তারপরে দেখো ছাদে বিকেলবেলা এসেছি, চারি সাইডটা দেখো কি সুন্দর, দেখে মনে হচ্ছে ভোর ভোর, কিন্তু ভোর নয়, এটা বিকেলবেলা কুয়াশা পড়েছে তো কেমন যেন একটা অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। সারাদিন ছাদে যেতে না পারলেও বিকেলবেলা কিন্তু আমি আমার মেয়ে একসঙ্গেই ছাদে একটু টাইম হলেও যেয়ে দাঁড়াই। বাইরে ততটা বেরোনোর সময় পায় না সারাদিনের কাজে, কিন্তু ছাদে অবশ্যই আমরা একবার করে যাই, ভালোও লাগে, একটু চারপাশটা দেখি, একটু হাঁটাহাঁটিও করা হয়, আর কিছু তোমাদেরকে দেখানোর মতো থাকলে সেটাও দেখানো যায়। দেখো প্রচুর পাখি টাখি উড়ছে, এটা কিন্তু নদীর ওই পাড়টা দেখা যাচ্ছে, মানে আমাদের এই পাড়টা বাড়ি আর ওই পাড়টা কিন্তু মহানন্দা নদী। তার জন্য দেখো সুন্দর একটা ওয়েদার দেখা যাচ্ছে। সন্ধ্যাবেলায় চলে আসলাম চা, চায়ের পরে মানে ছাদের পর থেকে সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি। দেখো চা হচ্ছে, আর ওদের চারজনকে দিয়েছি দুধ, আর আমার জন্য চা করে নিয়েছি। তারপরে চায়ের পরে দেখো মুড়ি মাখানোর জন্য সব রেডি করেছি। সন্ধ্যাবেলা টিফিন হয় এটা, যার যেটা, কেউ খাবে দুধ, কেউ খাবে চা, নিয়ে বসে পড়েছি সন্ধ্যাবেলা। প্রথমে তো তোমরা দুধের গ্লাসে দেখলেই, ওটা দিয়ে আসলাম তোমাদের দাদাভাইকে, মাকে, বাবাকে। আর এখানে আছে আমার জন্য চা, মেয়ের জন্য দুধ। তারপরে এই দেখো নিয়ে বসে গেছি মুড়ি। সব রকম দিয়ে মুড়ি মাখিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে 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 এভাবে মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, সঙ্গেই থেকো নতুন বন্ধুরা। আশা করছি তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখলে ভালো লাগবে। আমাকে জানিও কেমন হয়েছে ভিডিওটা। কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তবে আমাকে কমেন্টে জানিও, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে আমার যেটা ভুল হয় সেটা আমাকে অবশ্যই জানিও, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। বুঝতেই পারছো সবে সবে নতুন, অনেক ভুল ত্রুটি হয়তো হয়ে যাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি না যে কোথায় ভুল হচ্ছে। তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও কোথায় কী ভুল হচ্ছে। প্রতিদিনই সন্ধ্যাবেলা এভাবেই মুড়ি মাখা হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, tata.